দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন কলিং ভিসা কেলেঙ্কারি নিয়ে তদন্ত শুরু করেছে। এই চক্রের বিষয়ে এক সংবাদ পোর্টালের সাংবাদিকের প্রকাশিত প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে তদন্ত চলছে বলে জানিয়েছেন এসপিআরএম এর প্রধান কমিশনার তানশ্রী আজম বাকি। আজম বাকি বলেন, আমরা বারবার বলেছি যে এই বিষয়টি আমরা তদন্ত করছি, তদন্ত এখনও চলছে। তবে যদি কেউ সুযোগ নিয়ে ঘুষ আদায়ের চেষ্টা করে সেটি আরেকটি গুরুতর অপরাধ। সম্প্রতি এক স্থানীয় সংবাদ পোর্টালের সাংবাদিককে শুক্রবার রাত 11টার দিকে সেলাঙ্গরের শাহ আলমের একটি হোটেল থেকে আটক করা হয়। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত করতে এই গ্রেপ্তার করা হয়।
মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই।
এ বিষয়ে প্রধান কমিশনার আজম বাকি বলেন, তদন্তের পর কাগজপত্র ডেপুটি পাবলিক প্রসিকিউটরের কাছে পাঠানো হবে যাতে তারা যথাযথ আইনি ব্যবস্থা নিতে পারেন। তিনি আরও জানান, সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি আর্টিকেল সরিয়ে ফেলা এবং ভবিষ্যতে একই বিষয় নিয়ে আর লেখালেখি না করার বিনিময়ে প্রায় 20,000 রিঙ্গিত ঘুষ চেয়েছিলেন। এই অভিযোগ মালয়েশিয়ার দুর্নীতি প্রতিরোধ আইন 2009-এর 16 ধারা অনুযায়ী গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত। এসপিআরএম জানিয়েছে, আটককৃত সাংবাদিককে 4 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। আজম বাকি স্পষ্ট করেছেন, তার গ্রেপ্তার শুধুমাত্র কলিং ভিসা দুর্নীতি নিয়ে প্রকাশিত প্রতিবেদন সরিয়ে ফেলার বিনিময়ে ঘুষ গ্রহণের অভিযোগের ভিত্তিতে, তার লেখালেখির জন্য নয়। Probash Kantho news desk.